কৃষি ও স্বরাষ্ট্র উপদেষ্টা একটি বক্তব্য দিয়েছেন, কথা বলেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আমি সেই বক্তব্যের কিছু একটু উল্লেখ করতে চাই। তিনি বলেছেন, আরাকান আর্মিরা ইয়াবা ব্যবসার সঙ্গে জড়িত, তাদের কাছ থেকে ইয়াবা নিয়ে বিনিময়ে বাংলাদেশ থেকে সার, ওষুধ, চাল পাচার হয়। তিনি বলেন, বেশি সার দিলেই পাচার হয়ে যায়, তাই কোথাও অতিরিক্ত সার দেওয়া হবে না। প্রয়োজনের বেশি সার দিলে এমনটা হয়। আমি যতদিন দায়িত্বে থাকবো ততদিন সারের দাম বাড়বে না।
শেষ লাইনটা গুরুত্বপূর্ণ যে উনি দায়িত্বে থাকলে সারের দাম বাড়বে না, কিন্তু প্রয়োজনীয় সার পৌঁছাতেও হবে, কারণ খাদ্য উৎপাদনও কমতে পারবে না। ফলে উনি যদি এই দুইটা মেনটেন করতে পারেন তাহলে অবশ্যই তিনি সফল হিসেবে আমাদেরকে মেনে নিতে হবে। আর প্রথম যে অংশটা, এটা কিন্তু সারা পৃথিবীতেই এই যারা কিনা প্রথাগত যোদ্ধা বা বাহিনী না, তারা তাদের এই যুদ্ধের খরচ আনার জন্য নানা ধরনের অন্যায় কর্মকাণ্ড করে থাকে। আপনি জানেন নিশ্চয়ই যে আফগানিস্তানে পপি ফুলের চাষ হতো প্রবল পরিমাণে, এবং এবং থাইল্যান্ডেও এটা হয়েছে, কম্বোডিয়াতে হয়েছে, ভিয়েতনামে হয়েছে।
কিন্তু আপনি কি পাচার ঠেকাতে পারবেন না?
যেখানে এই ধরনের যুদ্ধ চলে যেটা প্রথাগত যুদ্ধ না এবং যেখানে প্রচুর টাকা দরকার হয়। আফ্রিকাতেও কিন্তু আপনি জানেন নিশ্চয়ই যে হীরার খনি, ব্লাড ডায়মন্ড নামে একটা ছবি আছে, সেটা দেখলে বোঝা যায় আফ্রিকার প্রাকৃতিক সম্পদ লুটপাট করে সেইটা দিয়ে এরা এই খরচ জোগাড় করে। অতএব আরাকান আর্মি এগুলো করতে পারে, এটা খুব অস্বাভাবিক কিছু না। কিন্তু পাচার হয়ে যাচ্ছে যে ব্যাপারটা তিনি বলেছেন, হ্যাঁ, ওরা যেটা ওরা যেটা বেচে সেটা ছোট ছোট, কিন্তু সার তো বস্তায় করে নিতে হয়।
কিন্তু আপনি সার, ওষুধ, চাল পাচার হয়ে যাচ্ছে, মানে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে
ফলে এত এত সার পাচার হতে গেলে মানুষের চোখের সামনে দিয়ে যেতে হবে। সার তো পকেটে করে, মানে পকেটে করে পাচার হওয়া সম্ভব না।
অথবা ঘুষ দিয়ে নিতে হবে।
সার বলেন আর কীটনাশক বলেন, সার, চাল, কীটনাশক, ঔষধ যেতে পারে, কারণ ওরা যেটা আনে ওইটা এক ধরনের ঔষধ, অ্যামফিটামিন।
চাল, ওষুধ, ওষুধ, জি।
তো এই অ্যামফিটামিনের বদলে ওরা হয়তো জীবন রক্ষাকারী ওষুধপত্র নেয়, এটা হতে পারে, মানুষ পকেটে টকেটে করে নিতে পারে, ছোটোখাটো ব্যাগে করে নিতে পারে। কিন্তু সার, কীটনাশক এবং চাল, এইসব দ্রব্য লুকিয়ে লুকিয়ে নেওয়া খুবই কঠিন। এইটা যদি যায় তাহলে বুঝতে হবে যে এদিক থেকে যাতে যায় সেখানেও কেউ না কেউ পৃষ্ঠপোষকতা করে, কারণ এত ভারী জিনিসপত্র এটা খুব সহজে যাওয়ার কথা না, এবং এটা নিতে গেলে রাস্তা দিয়ে নিতে হবে, মাথায় করে সার পাচার করা পার্বত্য অঞ্চল দিয়ে খুবই কঠিন, কারণ উঁচু নিচু।
সেক্ষেত্রে পাচারের
না, নদী দিয়ে।
আর নদী দিয়ে যদি যায় সেটা আটকানো খুবই সোজা।
পাচার বন্ধ হওয়ার আমরা
নদীতে আপনি ইজিলি যেসব বাহন যাচ্ছে সেই বাহনগুলিকে চেক করতে পারেন।
আমরা প্রত্যাশা করি যে পাচার বন্ধ করার জন্য বিশেষ করে সরকারের পক্ষ থেকে স্বরাষ্ট্র ব্যবস্থা নেবে, সেই বা।
আমাদের কোস্টগার্ড আছে, আমাদের নৌবাহিনী আছে, তারা যদি ঠিক মতো কাজ করেন, স্থলে পুলিশ আছে, কারণ নদীতে তো হেঁটে হেঁটে গিয়ে সার ওঠে না, স্থলপথে গিয়ে সারটা নদীপথে যায়, তাই না? তো এই জন্য নদীপথে এবং স্থলপথে যেহেতু আমাদের পাহারা দেওয়ার যথেষ্ট সক্ষমতা আছে, তাহলে সার এবং চাল এই দুইটা পাচার হওয়াটা খুবই অস্বাভাবিক।